বাংলাদেশের মেগাস্টার shakib khan তৃতীয় দফায় আবারও বানবাসীদের পাশে দাঁড়িয়েছেন। বন্যার সময় অনেকেই কিন্তু বানবাসীদের সাহায্য সহযোগিতা করে, কেউ কেউ পাবলিক সিম্পাতি নিতে, আবার কেউ কেউ মহৎ উদ্দেশ্যে ফটো সেশন করাতে। তবে যাই হোক না কেন, বন্যা চলাকালীন সময় অনেকেই সাহায্য সহযোগিতা করে আর বানবাসীরা সাহায্য সহযোগিতা পায়। এখন কথা হচ্ছে, বন্যার সময় তো সাহায্য সহযোগিতা করে সবাই পায়, কিন্তু বন্যার পরবর্তী যে সময়টা, বন্যার পানি কমলেও কিন্তু বানবাসীদের পরিস্থিতি এখনও তিতু হয় নাই, বানবাসীদের পরিবার এখনও স্বাভাবিক হয় নাই, তাদের এখনও সাহায্যের প্রয়োজন আছে। কতটুকু প্রয়োজন আছে ঠিক ততটুকুই প্রয়োজন যতটুকু ছিল বন্যার সময়। বন্যার সময় যতটুকু প্রয়োজন ছিল, বন্যার পরবর্তী সময়েও ঠিক ততটাই প্রয়োজন বানবাসীদের সাহায্য সহযোগিতার। তো অনেকেই বন্যার সময় সাহায্য সহযোগিতা করলেও বন্যা পরবর্তী সময় যেটা অনেকটা কমে যায়। তো shakib khaner পরিচালনার প্রতিষ্ঠান রিমার্ক হারলান। তো এই রিমার্ক হারলানের মাধ্যমে দুই দুইবার দুই দফায় shakib khan বানবাসীদের জন্য ত্রাণ পাঠিয়েছেন। তো সেটা কিন্তু shakib khan ফটোশ্যুট করে ফেসবুকে আপলোড দেয় নাই, আবার নিউজ ডেকে ডাকডুল পিটিয়েও কাউকে জানায় নাই। তো যে কারণে অনেকেই বিশ্বাস করতে পারছিল না যে shakib khan আদৌ বানবাসীদেরকে সাহায্য করেছে। তো এখন কথা হচ্ছে যে shakib khan দুই দফায় সাহায্য করার পর রিসেন্ট আবার তৃতীয় দফায় বানবাসীদের সাহায্য পাঠিয়েছেন। তো এবার জিনিসটা অগোচরে রইল না, সেটা হচ্ছে যে shakib khaner রিমার্ক হারলানের কর্মীরা সরাসরি গিয়ে যখন তৃতীয় দফায় আবারও বানবাসীদের সাহায্যটা করলো, তখন জিনিসটার অগোচরে রইল না, এখন জিনিসটা প্রকাশ্যে। shakib khan কিন্তু পাবলিক সিম্পাতি করার জন্য তিনি সাহায্য সহযোগিতা করেন না, তিনি তার মনুষ্যত্বের দিক বজায় রেখে তিনি সাহায্য করেন। তো তিনি ফটোশ্যুট, ফটো সেশন সেগুলো করার জন্য সাহায্য করে না। তো সেজন্য বলি যে সমালোচনা করার আগে অবশ্যই আবেগের বশবর্তী না হয়ে বিবেক দিয়ে বিচার করে তারপর একজন মানুষকে নিয়ে ট্রোল করবেন, তারপর একজন মানুষের সমালোচনা করবেন। অযথাই একজনের একজন মানুষের কে নিয়ে সমালোচনা বা মিথ্যা রটনার কোনো মানে হয় না। বাংলাদেশের মেগাস্টার shakib khan তৃতীয় দফায় আবারও বানবাসীদের সাহায্য করেছেন।
ধন্যবাদ shakib khanকে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সিনেমা জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।